ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ ইতিহাসে এবারই প্রথম ডাকসু নির্বাচনে শিবিরের প্রার্থীরা ভিপি পদে সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন খান তিনটি গুরুত্বপূর্ণ পদে একযোগে জয়ী হয়েছে। সবচেয়ে আলোচিত ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার চারশো বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার ছয়শো আটান্ন ভোট, যা অর্ধেকেরও কম। সাদিকের প্রচারণা ছিল একেবারে সাদামাটা। ফল ঘোষণার আগের রাতে যখন সবাই উত্তেজনায় ফলাফলের অপেক্ষায়, তখন সাদিককে দেখা যায় নামাজরত অবস্থায়, যা তার সমর্থকদের মধ্যে আরও আবেগ ও আস্থার জন্ম দেয়। ভিপি হিসেবে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ডাকসুর আসল কাজ হবে শিক্ষার্থীদের অধিকার আদায়। আবাসন সংকট থেকে শুরু করে আধুনিক লাইব্রেরি, নারী শিক্ষার্থীদের জন্য আবাসন বৃদ্ধি, চিকিৎসা ও পার্ট টাইম চাকরির সুযোগ, সবকিছুর প্রতিশ্রুতি নিয়ে তিনি সামনে এগোতে চান। জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ। ভোটের হিসাবে তার প্রাপ্তি দশ হাজার সাতশো চুরানব্বই। প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পান মাত্র পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এখানেও ব্যবধান দ্বিগুণের বেশি। ফরহাদকে শিক্ষার্থীরা আগে থেকেই চিনত। রিপোর্টার হিসেবে তার বেশ খ্যাতি আছে। কখনো বাম রাজনীতির সমালোচনা, কখনো ছাত্রদলের দুর্বলতা তুলে ধরা, এভাবেই শিক্ষার্থীদের কাছে তার পরিচিতি তৈরি হয়। তবে ফরহাদের অতীত নিয়ে বিতর্ক কম ছিল না। অনেকে অভিযোগ করেছে তিনি নাকি ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন। ফরহাদ সেটিকে কৌশল হিসেবে দাবি করেন। তার রুমমেটও চার বছর একসাথে থাকার পর জানতেন না ফরহাদ আসলে শিবিরের কর্মী। দু হাজার চোদ্দ সালের পাঁচ আগস্ট তার রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসার পর অনেকে অবাক হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দায়িত্বশীল আচরণ এবং সংগঠনের প্রতি নিবেদনের মাধ্যমে ফরহাদ শিক্ষার্থীদের আস্থা অর্জন করেন। এজিএস পদে নির্বাচিত মহিউদ্দিন খান, তার প্রাপ্ত ভোট ন হাজার পাঁচশো এক। প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের মায়েদ পেয়েছেন মাত্র চার হাজার দুইশো চুয়ান্ন ভোট, অর্থাৎ ব্যবধান প্রায় পাঁচ হাজার তিনশো ভোট। ভদ্র চেহারার, চশমা পরা, পাঞ্জাবি পরা এই ছাত্রনেতার জনপ্রিয়তা শুধু শিক্ষার্থীদের মধ্যেই নয়, শিক্ষকদের মাঝেও প্রবল। সবচেয়ে বড় দৃষ্টান্ত, স্নাতকোত্তর শেষ হওয়ার তিন দিন পরই তিনি বিজয় একাত্তর হল ছেড়ে দেন। ছাত্র রাজনীতিতে এরকম নজির প্রায় বিরল। লোক প্রশাসন বিভাগের আঠারো উনিশ সেশনের এই শিক্ষার্থী অনার্সে three point nine three C G P A নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম হন। মাস্টার্সে তিনি ফোর আউট অফ ফোর অর্জন করেন এবং পূর্ণাঙ্গ ফলাফলেও থ্রি পয়েন্ট নাইন সেভেন পেয়ে প্রথম হন। শুধু মেধা নয়, ব্যক্তিত্বেও তিনি সবার কাছে আলাদা। ডাকসুর তিনটি গুরুত্বপূর্ণ পদে শিবিরের এই জয় তাই নিছক কোনো সংখ্যার খেলা নয়, বরং ডাকসুর ইতিহাসে এটি এক যুগান্তকারী মুহূর্ত। সাদিক কায়েম, এস এম ফরহাদ ও মহিউদ্দিন খান এই তিনজনের বিজয় ডাকসুর ইতিহাসে এক নতুন অধ্যায়। ব্যবধানের বিশালত্ব, প্রার্থীদের ব্যক্তিগত মেধা আর রাজনৈতিক প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে এই জয় নিঃসন্দেহে দুর্ধর্ষ আর হয়তো একদিন অবিস্মরণীয় হিসেবেই স্মরণীয় হয়ে থাকবে।